আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব আমরা কিভাবে সুন্দর একটি কিউ আর কোড তৈরি করতে পারি আমাদের নাম ঠিকানা দিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা সর্বপ্রথম আমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করার পর আমরা এখানে একটি সার্চ বার পাবো। সার্চ বারে আমরা লিখব গো কিউ আর. মি। এটি লিখে আমরা সার্চ করে দিব। এটি লিখে আমরা সার্চ করলে আমাদের সামনে কিউআর কোডের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো অপশন রয়েছে, ওয়েবসাইটের লোগো সিস্টেম রয়েছে, টেক্সট রয়েছে, কন্ট্যাক্ট বুক রয়েছে, তারপরে বিক্রয় ডট কমের একটি লোগোর মতো রয়েছে, ডায়াল প্যাডের কলিং চিহ্নটি রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমরা এখান থেকে বেছে নিব টেক্সট। আমরা এখন টেক্সট বলতে আমরা আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে একটি কিউ আর কোড তৈরি করব। তো আমরা টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখার জন্য একটি ঘর এসেছে, টাইপ। তো আমরা এখানে টাইপ করে লিখতেছি, আমি আমার নামটা লিখলাম। তো আমার লেখা হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি এই যে নিচে দেখতে পাচ্ছেন এই কিউ আর কোড অলরেডি তৈরি হয়ে গেছে। এটি আমি যে লেখাগুলো লিখেছি এই লেখা অনুযায়ী এই কোডটি তৈরি হয়ে গেছে। এখন এটি ডাউনলোড করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এটি বর্ডার ছোট বড় করে নিতে পারবেন, এই যে কিউআর কোডের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন, কিউআর কোডের আপনার রেজলিউশন চেঞ্জ করতে পারবেন, কোয়ালিটি হাই, মিডিয়াম, লো, যেটা আপনার ভালো লাগে সেভাবে করে নিতে পারবেন। আমি আমার কোডটি কমপ্লিট রেডি। এখন এটি আমি ডাউনলোড করে গ্যালারিতে নিব। তো এটি ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য আমরা পিএনজি ফাইলে সেভ করব। আমরা পিএনজিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাগেইন, এখানে ক্লিক করব। ডাউনলোড অ্যাগেইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটি ডাউনলোড হয়ে গেছে, গ্যালারিতে চলে আসছে অলরেডি। তো এটি আমরা এখন স্ক্যানিং করে দেখব। আমরা হোম পেজে আসলাম, এখান থেকে স্ক্যানার একটি সফটওয়্যার বের করে নিচ্ছি। এই যে কিউ আর কোড স্ক্যানার সফটওয়্যারের মাধ্যমে এখন আমরা স্ক্যান করব। সফটওয়্যারে ঢুকলাম, এখন আমি গ্যালারি থেকে কিউআর কোডটি নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে আসলাম, এই যে প্রথম কিউআর কোডটি জি আমি স্ক্যান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার নাম, ঠিকানা, আমার জেলা, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আমার চ্যানেলের নেম এবং আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক সবগুলোই চলে আসছে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।